পুরনো স্মৃতিগুলো, অতীতের কথাগুলো, পুরনো স্মৃতিগুলো মনে মনে রাখবে। আমি তো ভালা না ভালা লইয়া থাকবো, আমি তো ভালা না ভালা লইয়া থাকবো। অতীতের কথাগুলো, পুরনো স্মৃতিগুলো, অতীতের কথাগুলো, পুরনো স্মৃতিগুলো মনে মনে রাখবে। আমি তো ভালা না ভালা লইয়া থাকবো, আমি তো ভালা না ভালা লইয়া থাকবো। তুমি আমার স্বপ্ন আশা, তুমি ভালোবাসা, তোমার পাইলে বলে যন্ত্রণা, বলে যন্ত্রণা। তোমার স্বপ্ন আশা, তুমি ভালোবাসা, তোমার পাইলে বলে যন্ত্রণা, বলে যন্ত্রণা। অমরে না রাখিলে, অমরে না রাখিলে মনে মনে রাখতো, আমি তো ভালা না ভালা লইয়া থাকতো, আমি তো ভালা না ভালা লইয়া থাকতো। পড়েছিলাম রাস্তা ধারে, বুকে টেনে নিলে, বুকে টেনে নিয়ে কেন এত ব্যথা দিলে, কেন এত ব্যথা দিলে। পড়েছিলাম রাস্তা ধারে, বুকে টেনে নিলে, বুকে টেনে নিয়ে কেন এত ব্যথা দিলে, কেন এত ব্যথা দিলে। অমরে না রাখিলে, অমরে না রাখিলে মনে মনে রাখতো, আমি তো ভালা না ভালা লইয়া থাকতো, আমি তো ভালা না ভালা। মহাপ্রভু বলে বলে মায়ের কোলে ভালা, মায়ের কোল ছেড়ে কেন সংসারে জ্বালা, প্রভু সংসারে জ্বালা। মায়ের কোলে ভালা, মায়ের কোল ছেড়ে কেন সংসারে জ্বালা, প্রভু সংসারে জ্বালা। দুদিনের সবাই ভালা, দুদিনের সবাই ভালা, মানুষ মনে রাখতো, আমি তো ভালা লইয়া থাকতো, আমি তো ভালা না ভালা লইয়া থাকতো।
না খেলাম মা,
মূর্খ কথা
মুই না খেলাম ভাই,
হলো কি?
মুই এটা কেন ডাকলাম গান গান খেলার ভাই। ও বাবা, তোমার মালগুলো কি এত চালু ভাই?
গান গান খেলতে এসেছো?
কে ভাই? কি হল
এটা কি ভাষা বললে?
মাল?
কাক কোষ মাল? হ্যাঁ,
কাজ করে দেখিস না নাক কোটা থাকে উঠিয়ে এক হাতে না পাস দুই হাতে তুই হসু মাল, তুই মাল, তুই মাল, তোর বোন মাল, তোর দিদি মাল,
আচ্ছা থাকিস, কথা ক, তারপর দেখি কায় মাল আর কাই।
তুই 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 তুইও মাল, আমার গুরু দেবো একটা মাল।
হে বাবা, তুমি সব কি কথা বলছো বাবা? ওরা হলো মায়ের জাত, আর তাকে তুমি মাল বলছো?
ও ভাই, আজকাল মাল ছাড়া দুনিয়ায় না চলে।
কি রকম?
বাপরে বাপ, যখন একটা গান করে যাচ্ছেন আসছেন মনে করে যে ওখান কি পাতা না শুভ শনি পাঠ, শুভ শনি পাঠাটা দেখলেন না, আমার ভটভটি খান কারণ বসে তেল শেষ হয়ে গেল।
হ্যাঁ, সবুজ সবুজ পাট। হ্যাঁ,
অটে কোনো খাড়া হইল, খাড়া হয়ে এলা জিজ্ঞেস করে বলে দাদারা ফল্লার বাড়ি গান যেমন কুদি গোনা যাবো, তোমার তেল গুলি গেছে ভাই দিনহাটা, এলা তেল তুল আনতে মিলতে ওটাই এক সিটি এলার এক কথা ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপর তাই নাকি?
হ্যাঁ, কি সুন্দর কথা কয় দাদা রে। যাই হোক, গান তো করে যাও নাকছেন, তোমার মাল কয়টা আছে? মাল মেলা আছে, মাল মোটামুটি আছে, পুড়ে না দল তো মাল আছে।
কিরকম?
তা কয় কি কি আছে? মনে হয় যে কেসিও আছে, তারপর যে ডোল ঢপও আছে, লাইট আছে, মাইক আছে।
আচ্ছা আচ্ছা,
আরে ভোদাই ভেসকো বাসকো ওগুলো কেসিও টেসিও নয়। তো মনে কি মনে কি ওগুলো না মাল? কয় নোয়াই নোয়াই।
তারপর?
আরে যেগুলো কমর জোকায় চেংড়ি গুলি ওগুলো মাল কয় কি? কয় হয় তো মাল কয়টা? মনে দাদা বেশি নেই, আছে চার পাঁচটা আছে।
আচ্ছা আচ্ছা,
তারপর ঠিক আছে যাবো আল্লাহ। আসছে না নাই এসে আসি খায়া ঘুমত করছুন টেরে পাং নাই এলাম।
তাই নাকি?
হ্যাঁ, মই দেখলে আল্লাহ কথাটা করলুম না।
ওরে বাবা, যাই হোক বাবা,
ও এই দুনিয়াটা বর্তমানে মালের দিকে চলছে ভাই।
তাই নাকি?
হ্যাঁ ও
কারণ বর্তমান এই কলিযুগের ব্যাপার তো, কারণ যে কথাটা বলছে এটা ঠিক কথা বলেছে।
হ্যাঁ হ্যাঁ
কারণ কোন মেয়ে ছেলে যদি রাস্তা দিয়ে হেঁটে যায়, অপরিচিত মেয়ে হলে গেলে আর যুবক ছেলেরা বলে ওই একটা মাল যাচ্ছে।
ও যায়, হ্যাঁ কি মালটা যাচ্ছে গো?
ওরে বাবা, গুরু গোসাই যায়, গুরু গোসাই যায়, তার গায়ে হাতে নামাবলি আছে, কপালে তেলকের ফোঁটা আছে, তাও বলে কি যদি অপরিচিত হয় এটা কোথাকার মালটাই জমা দিচ্ছে।
হ্যাঁ তারপর কয় কি মালটা? হ্যাঁ হ্যাঁ কোটা তোমার ব্যাপার আছে।
ওরে বাবা, কিন্তু এই করে করে আমরা করেছি, আজ কোথায় কিন্তু পতিত হচ্ছি বাবা, তবু আমরা কেউ কিন্তু খবর করি না।
হ্যাঁ আচ্ছা, না ভাই, পাঁচ পাকের টাকা একটা ভাই, আট পাকে যেটা আছে ওই আগে।
তাই তো তাই তো আজ এই যে ঘরে ঘরে পদ্মাপুরাণ গান, পদ্মাপুরাণ গানের যে সমস্ত বন্দনা আসর আছে, সরস্বতী বন্দনা, লক্ষ্মী বন্দনা, কৃষ্ণ বন্দনা, যম বন্দনা, ওরে বাবা ব্রাহ্মণ বন্দনা, কলি বন্দনা, সবটা কিসের জন্য বাবা?
হ্যাঁ আচ্ছা আছে, হ্যাঁ আচ্ছা,
বন্দনাগুলো গাওয়া হয় কেন?
হ্যাঁ
জীব শিক্ষা, মানব শিক্ষা, জগৎ শিক্ষা, নারী শিক্ষার জন্য গাওয়া হয় পদ্মাপুরাণ গান।
তার জন্য গাওয়া।
এই যে পদ্মাপুরাণ গান, এটা কিন্তু চারটিখানি তামসা খেলা নয় বাবা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কিন্তু ভাই শাস্ত্র কথা তো বেশিক্ষণ কন দেখেন না, খানেক পরে লোক আপনার ধুরধুর করি ওঠে।
হ্যাঁ, ওরে বাবা, ঠিক বলেছো বাবা।
ভাই এগুলো হি হি হা হা না করে কেন?
হ্যাঁ,
হ্যাঁ এগুলো শাস্ত্র কাক করেন ভাই, কাক জ্ঞান দিবেন?
না বাবা,
আজকাল বড় মোবাইল হয়, প্রতি জনের জ্ঞান হয়েছে।
জ্ঞান দেওয়ার কথা নয়, এটা হলো কি শাস্ত্র আলোচনাটা, ধর্মসভায় শাস্ত্র আলোচনা করতে হয়,
হ্যাঁ আরে আলোচনা বেশি যেটা গীতা ভাগবত হয় সেটা মন মন গাবুসে না থাকে, যেটা গীতা ভাগবত পাঠ হয় সেটা মন না গান গাবুসে না ঘন্টা নামে দুই চারটে বুড়ে মাটা থাকে, তখন নিম্ন গাঁয়ে এমন করবে।
তা থাকে না বাবা, থাকে না বাবা। আহা,
আর যাই গীতা পাঠক তাই ওটি কোনো পাঠ করতে করতে কয় বলে আর এগুলো সবগুলো নিম্ন দেশে দেখছে, অত চায়না গাড়া আছে, ওয়া গাড়া আছে, অত এখান ভুলতে ভুলতে ভয় হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যাই হোক বাবা, যাক, এদিকে কথা যদি আমরা বেশি করে আলোচনা করতে সময় চলে যাবে, সেদিকে বাদ দিয়ে এবার একটা কথা আমি তোমাকে বলতে চাই।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা বলে বলে
তুমি কি গানটা গাইলে?
অতীতের কথাগুলো স্মৃতিগুলো মনে মনে রাখো, আমি তো ভালা না, ভালা লইয়া থাই।
পুরনো? হা হা হা, বাহ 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 বাহ, তার মানে এই কথাটা তুমি কে কাকে বললে বাবা?
হ্যাঁ
এই কথাটা কে কাকে বললো?
তাক তো কবার না পান।
তাহলে তুমি গাইলে কেন?
ওই যে টিকিট টিকিট করে বাজি নাচছে না, শুনে নাচছে না, আসলে বৌদি কোন আসলো, ওটা ডিজে পায়ে নাগে কটা স্যাংরা ধাড়াম ধাড়াম করে নাচবে নাচবে, যাক এখানে আট পাকে যায় বাড়া বাড়া।
আচ্ছা বাবা বাবা, আহা, ওরে বাবা, যে কোনো গান গাইতে গেলে তার অর্থ জানার প্রয়োজন আছে বাবা।
হ্যাঁ হয়
হ্যাঁ, কোন কথা বলতে গেলে সেই কথাটার ব্যাখ্যা জানার দরকার আছে বাবা।
আচ্ছা, তাই নাকি গুরু?
হ্যাঁ বাবা, কারণ যার জন্য বলে বলে যে স্থান কাল পাত্র, যেখানে যে কথাটা স্বভাব হয় সেখানে বলতে হয়।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ আচ্ছা, ওটা কওয়া খায়।
তাহলে অতীতের কথাগুলো পুরনো স্মৃতিগুলো মনে মনে রাখো, আমি তো ভালো না, ভালো লোক থাকে।
হ্যাঁ আমি তো ভালা বা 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 বা
এই কথাটা বলেছিল কে বাবা জানো?
কে বলেছিলেন গুরুদেব?
সেই আমার রায় কিশোরী বিনোদিনী রাধে।
কাক বলল? নন্দের দুলাল কানাই সেই শ্রীকৃষ্ণকে বলেছিল বাবা।
কৃষ্ণ
হ্যাঁ বাবা, কেন বলেছিল?
কে কইছে?
কারণ রাধে তার কুঞ্জের মধ্যে বিনের সুতোর মালা গেঁথে সে রাত্রিতে বসে আছে।
আচ্ছা, আহা, ও মালা গাঁথি বসি আছে, মনে হলো কৃষ্ণ আসবে, তার গলা পড়ামো,
হ্যাঁ বাবা, প্রাণ বল্লভ আসবে, তার গলায় মাল্য দান করবে।
এই এইবারে জীবনটা আমার সার্থক হল।
কিরকম?
তখন আসবে এখানে পড়াই পড়াইলে আমার জীবনটা সার্থক।
হ্যাঁ বাবা, বাবা সত্যিকারের কথা বাবা, যে কৃষ্ণকে পাওয়ার জন্য আজ অনেক সাধুগুরু বৈষ্ণব অনেক কষ্ট করে বাবা, অনেক পূজা আশ্রয় গীতা ভাগবত মহাভারত সব সময় যায় বাবা।
হ্যাঁ হ্যাঁ গুরুদেব।
তা রাধে তাকে পাওয়ার জন্য সর্বদাই কিন্তু কেঁদেছিল বাবা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
কিন্তু সেদিন রাধে কি করেছিল বাবা?
কি করেছিলে গুরুদেব?
ওই কৃষ্ণ রাধের কুঞ্জে না আসে সে গিয়েছিল কোথায়?
কোথায়
ওই ললিতার কুঞ্জে গিয়েছিল বাবা।
দিলেন তো মনটা ভাঙিয়ে।
কেন?
মুই এখন মালা বাঁধে বসি, মোর একটা না আসি গেল তোমার ওটা কোনা বাহে, মোর পোড়া কপাল পোড়ায় থাকিল বাহে।
তাই নাকি?
কি
কারণ এই জন্য খেতে বলেছিল রাধা যে সেই কৃষ্ণের সাথে আমার এত ভালোবাসা, সেই কৃষ্ণ আসার আশায় আমি মালা গেঁথে আছি, সে আমার এখানে আসলো না,
কি বলেছিলে? ভালোবাসা মালা গাঁথি বসি আছো, মালা পাশি হয়ে গেল বাহে।
সে ললিতার ঘর চলে গেল।
আহা,
তাই বলেছিল যে অতীতের কথাগুলো পুরনো স্মৃতিগুলো মনে মনে রাখো,
মুই তো ভালো ভালো নিয়ে থাকো।
কারণ আমি যদি ভালো হতাম তাহলে আমার আশা পূর্ণ করার জন্য সে আজ আসতো, সে আজকে আমার এখানে আসলো না, সে ললিতার কুঞ্জে চলে গেল।
হ্যাঁ, এখন আসিল গেল ললিতের ওঠে না।
ওরে বাবা, যাই হোক, আমার এই মাঝ জগতে দেহের মধ্যে এই কথার মিল আছে, সেদিকে আর যাবো না বাবা।
ও হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
কারণ আমরা এখানে গান গাইতে এসেছি এক রাত,
এক রাতের জন্য গুরুদেব।
তো একটা রাতের মধ্যে যেমন করে একটু আসল বর্ণনা গাইবো, তারপরে নাটকে চলে যাবো বাবা।
আচ্ছা আচ্ছা, বেশ তাই হবে।
এমনিতে রাত্রি হয়ে গেল, আমরা এসেছি কিন্তু প্রায় বারোটার দিকে, হ্যাঁ সাড়ে এগারোটার দিকে,
বারোটা নয় গুরুদেব, সাড়ে এগারোটার দিকে, সাড়ে এগারোটার দিকে আসে দুইটে পর্যন্ত বাইরে চেয়ারে বসে করে পারল।
তাই নাকি?
তারপরে যাই হোক মারে দাদা প্যান্ডেল করে দিল।
আচ্ছা,
যাই যেদি বাইরে শুকনো রাস্তা আছে আটো খালি ফাড়া ফুটুম করে যাওয়া আসে, খুব ধরে ভাই।
তাই নাকি? যাই হোক বাবা, আসছিলাম আমরা সেই বারোটা সাড়ে এগারোটার মধ্যে মায়ের প্রতিমা নিয়ে আসতে পূজা করতে এখানে রাত্রি হয়ে গেল প্রায় সাড়ে নয়টা কি পৌনে দশটায় আমরা গান শুরু করলাম।
আচ্ছা, হ্যাঁ, তুমি আসি সন্ধ্যের সময়। আচ্ছা,
তাই তাড়াতাড়ি আমরা পদ্মপুরাণ সমাপ্ত করে নাটকে চলে যাব,
এদিকে ভাই একদিন করে এক পোয়া না আরো ফেরত পাকে খেয়ে যাওয়া হয়, দুইজন এক পোয়া।
তাই নাকি? ওরে বাবা, আমরা সারা রাত দুইজনে এখানে পদ্মা পুরাণের বর্ণনা গিয়ে গিয়ে ব্যাখ্যা বিশ্লেষণ করে রাত প্রভাত করি, আমার কিন্তু পাঁচ পয়সা দেবে না বাবা।
আগো হ্যাঁ, পয়সা দিবেন না, বেলবেলা পাওয়া যাবে।
না বাবা, যতক্ষণ নাটক করিনি ততক্ষণ হবে না।
তা আমার এখান বাদ দিয়ে ওখানেতে যাওয়া ভালো।
কিন্তু ওই কথাটা আগে বলছিলাম, যেহেতু ধর্মীয় গান, ধর্ম কথা আলোচনা করতে হয়, তাহলে আমি বলেছিলাম সতত প্রণাম হয় ব্রাহ্মণের পদে, ব্রাহ্মণ হচ্ছে উত্তম কুল।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ব্রাহ্মণের পদে ওই বলে চারি বেদে,
চারখানা বেদে এই কথাটা প্রমাণ দিয়েছে, ব্রাহ্মণ হলো উত্তম কুল।
তাই নাকি?
হ্যাঁ বাবা, কারণ প্রথমে ব্রাহ্মণকে অগ্রাধিকার দেওয়া হয়েছে, ব্রাহ্মণ ক্ষত্রিয় বৈশ্য শূদ্র বাবা, তারপরে থেকে ছত্রিশটা জাতি আছে বাবা, কিন্তু সর্ব আগেই ব্রাহ্মণ।
আহা, আচ্ছা,
সেই ব্রাহ্মণ হলো পূজনীয়, ব্রাহ্মণের পা ধৌত করে দিতে হয়, তাকে দেখলে সম্মান শ্রদ্ধা ভক্তি করতে হয়।
হ্যাঁ হ্যাঁ,
বর্তমান যুগে আমরা করি না, আর ব্রাহ্মণেরা সেটুকু পাওয়ার জন্য আশা করে না। দোয়াই ধর্মের নাকি ব্রাহ্মণ ঠাকুর থাকলে মনে কিছু করবেন না।
আহা,
অনেক ব্রাহ্মণ আছে মিথ্যা কথা বলে, ওরে বাবা, আর স্বার্থ পূরণের জন্য অনেক কিছু দাবি করে বাবা।
বামন ঠাকুর ফোন করে বলে, বামন ঠাকুর তোমরা কোনটা কয় বলে আজসং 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 করতে করতে নাই না দেড় ঘন্টা দুই ঘন্টা পার হওয়ার।
কিন্তু ব্রাহ্মণ তার কর্ম যাই করুক, কিন্তু আমাদের মানব ধর্মে ব্রাহ্মণকে শ্রদ্ধা ভক্তি ভালোবাসা দিতে হয় বাবা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, তাই নাকি?
যদি না করে তাহলে কি হয়, এই মাথাটা কেটে যমরাজ আলাদা করে রেখে দেয়।
আলাদা করে
এই যে মাথা, কর্ণ, নাসিকা, বদন, হস্ত, পা, আঙুল, সবগুলোর কথা আছে, ব্যাখ্যা আছে, সেদিকে আর যাবো না বাবা, অনেকটা সময়ের প্রয়োজন আছে।
হ্যাঁ, কবার গেলে আজকে আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
তাহলে এই জন্য বলেছে ব্রাহ্মণকে দেখিয়ে যাবার প্রণামনা করে গলাতে কাঠি মুন্ড রাখে।
প্রণাম রাখে ভূমি পড়ে।